সিজদার রাত ভোর হয় নেশার রাত ভোর হ্যাঁ আজ রাত যে যুবক আল্লাহকে সিজদা দেয় তারও ভোর হয় যে মদের নেশায় পড়ে থাকে তারও কি হয়ে যায় ভোর স্বার্থ পরে এই দুনিয়া যুবক নজওয়ান মনে রাখো স্বার্থ পরে দুনিয়া কারো কথা মনে রাখে না কারো জন্য থেমে থাকে না আমি এই পরশু দিন দেখছি এ গতকালকে আগের দিন সকাল সাড়ে ছয়টা বাজে আমি আমার বাজারে ময়নামতি সাবের বাজার ওইখানে দেখছি একটা হাইয়েস্ট গাড়ি একটা ট্রাকের মুখোমুখি হইয়া হাইয়েস্ট গাড়িটার ড্রাইভারটা জাগা তারে বাইরে করছে টাইম না কিছুক্ষণের মধ্যে লোকটা মারা গেছে আমি একটা জিনিস খেয়াল করছি অনেকক্ষণ তাকাইয়া আমার সাথে ড্রাইভারে আমি বললাম কি স্বার্থ করে এই দুনিয়া একটা গাড়ি কেউ তার জন্য থামলো না কারো হাতে সময় নাই সবাই হরণ এমনে একসাইড করে সব চলে গায় কোনো ড্রাইভারও থামে না বন্ধু যে একটা লোক তো মরে গেছে আরে মরে গেছে তুই মরে গেছ আমার হাতে সময় নেই এই জন্য স্বার্থপর এই দুনিয়া বড় স্বার্থপর হয় কারোর জন্য থামে না কারো কথা অপেক্ষা করে না এ চলতে তোমার কথা কেউ মনে রাখবে না তুমি যদি নষ্ট হয়ে যাও তুমি যদি কবরে আজাব হয় তোমার যদি জাহান্নামের আগুন তোমারে কুড়তে হয় আল্লাহর অসম বন্ধু তোমার পতন তুমি করে দিলা নিজের নষ্ট তুমি করে দিলা শেষ পর্যন্ত দেখবা কেউ তোমার কথা মনে রাখবে না এই পৃথিবী ধোকা চলো এই জন্য আল্লাহর দিকে ফিরে আসি ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া সালিহান আল্লাহ বলে যে গুনাহ ছেড়ে দিয়ে তওবা করলো আমি আল্লাহকে বিশ্বাস করলো এবং পুনরায় আবার নেকামল শুরু করে দিল আমি আল্লাহ আদা দিলাম আমি আল্লাহ তাদেরকে জান্নাতেই ঢুকায় দেবাম সেই আ কোন জুলুম করা হবে না এক বিন্দু অর্থাৎ পেছনের গুনার জন্য আমি লজ্জা দেব না বরং তওবা করার কারণে ফিরে আসার কারণে নতুন করে আবার নামাজ সেজদা বন্দিগি পাক পবিত্র জীবন চলার কারণে এখন থেকে নিয়ে বাকি জিন্দিগির আমলের বরকতে জান্নাত দিয়ে দেবেন জন্য প্রিয় সন্তান প্রিয় কিশোর নৌজোয়ান যুবক চলো ইনশাল্লাহ বদলাইবার সিদ্ধান্ত নেই সবাই এই পরিমাণ শাহওয়াত এই পরিমাণ অবৈধ কামনা বাসনা নারী ছবি অশ্লীলতা হায় আপনাকে মাতাল হয়ে গেছে বন্ধু চারিদিকে সমাজের চারিদিকে এ হজ্জের সফরে ছিলাম যে কয়দিন যাই খোঁজ খবর নিছি দেশের একটাই হর্তা ফুল ধর্ষণ নারী নির্যাতন আর সবচেয়ে আশ্চর্যের কথা হলো আমি মনে আমার এই ছোট্ট হায়াতে গত তিরিশ বছরে আমি যে কথাটা এতবার শুনি নাই গত দুই মাসে বারবারই শুনি চারিদিকে পরকিয়া এটা এই পরিমাণ সমাজে বেড়ে গেছে অসভ্যতা যে স্বামী থাকতো নারী অন্য পুরুষের প্রতি আসক্ত স্ত্রী থাকতো ওই জানোয়ার অন্য নারীতে আসক্ত এটা খুব বেশি পরিমাণ বেড়ে যাচ্ছে যার কারণে হত্যা করতে পর্যন্ত লজ্জিত হচ্ছে না চাইতে বড় আশ্চর্য আশ্চর্য বাংলাদেশে এক চাইতে বড় এক চাইতে দুর্দর্শ হত্যার ঘটনাও দুই দিনে কি হয়ে যায় খবর বুঝা যায় কিন্তু এখানে কেন বোঝা যাচ্ছে না বুঝা যাচ্ছে এটা স্পষ্ট আপনজনের এটা ধামাচাপা দেওয়ার জন্য সব রকমের প্রসেসিং করা হচ্ছে সব প্রসেসিং করা অসহায় ইমাম ওয়াসজিমকে বেশ যদি কেউ করতে পারে নাই কোনো আহালেমে দিন ইনশাল্লাহ বেশ শুটি হবেও না ইনশাল্লাহ মনে রাখে মনে রাখে গতকালকে রাত্রেও আমাদের কুমিল্লায় গত তিন মাস আগে একজন আলেমে দিনকে একজন প্রিন্সিপাল করছিল। অপমান করে সামান্য অজুহাতে মসজিদ থেকে বিদায় করে দিছিল ওই কলেজের ছেলেরা গতকালকে রাত্রে ওই মসজিদের ভিতরে ঢুকাইয়া নয় ঘন্টা আটকাইয়া তারে তার হাতে ছাত্রদের উপস্থিতিতে তারে পদত্যাগপত্র দিয়া ঘাত ধরা কলেজ থেকে বের করে দিছে আল্লাহ তারা বেজ্জুতি করে দেখায় দিছে ছাত্ররা বলছে স্যার শই দেন আপনার পঞ্চাশ টাকা দিব মানে পঞ্চাশ টাকা একশো টাকার লোভ সামলাইতে পারেন নাই নেন এক পত্র শই দেন এজন্য দোস্ত নারীরা সত্যি জিনা বেবিচার পরকিয়া অসভ্যতা যুবক ভাই তোমরা বাঁচতে হবে নজওয়ান আল্লাহ যদি হায়াত দেয় করে আগামী সময়টা তোমরা তো পৃথিবীতে থাকতে হবে এই সমাজ এই দেশ তো আলাদা করতে পারত না বন্ধু যদি হয় তোমরা সব ছেলে তো একসাথে চাঁদের দেশে যাইতে পারত না আরেকখানে যাইতে পারত এই সমাজ নিয়ে বাঁচতে হবে এই দেশ এই মাটি এই এলাকা নিয়ে তো তোমাদেরকে বাঁচতে হবে ভাইয়া তাহলে এই সমাজ যদি তোমরা এভাবে নষ্ট করে দাও তোমরা যদি সবাই বেনামাজি হয়ে যাও নারী ছবি মোবাইলের অস্থির দৃশ্য ছাড়া যদি তোমাদের রাত না কাটে দিন না কাটে আগামী বিশ বছর তোমরা সমাজ তোমার অঞ্চল তোমার ঘর পরিবার নিরাপদ থাকবে কেমনে বাঁচবা কেমনে চলবা কেমনে চলবা কেমনে বলো ভাইয়া নয় বছরের বাচ্চা মেয়ে যদি নিরাপত্তা না পায় আমার সমাজ কি পরিমাণ আমার সমাজ হ্যাঁ কেমনে বাস ভাই তোমার তো বোন আছে তোমার তো ছোট্ট বোন আছে তোমার তো ছোট বোন আছে তোমার বোনেরও তো নিরাপত্তা দরকার তুমি তো এই সমাজ থেকেই এই পৃথিবী থেকেই কোনো না কোনো নারীকে বিয়ে করবা তারও তো চরিত্রের পবিত্রতা দরকার দরকার না কেমনে মিলবে ভাইয়া কেমনে মিলবে সবাই যদি এমন চরিত্রহীন হয়ে যাও নারী ছাড়া ছবি ছাড়া মোবাইল ছাড়া দৃশ্য দেখা ছাড়া তোমাদের রাত কাটে কাটে না না দিন আমার সন্তানরা কেমনে আগামী পৃথিবীতে তোমরা বাঁচ পালাইয়া বলো তোমাদের অনেক ছেলের চেহারা দেখলে তো বোঝা যায় কতদিন হয় নামস্কর কতদিন হয় মালিক একটা সেজদা দর চুল নিয়ে এত ব্যস্ত হয়ে গেল কেন চুলের ফ্যাশনের উপরে এত অস্থির হইলা কেন কে দেখে তোমার চুল কীর্ত দেখে কারে দেখা ওই চুল মানুষের আর কাজ নাই মানসি বুঝি বুঝে বুঝে তোমার চুল দেখবে তুমি যে সারা দিন চুল নিয়ে ব্যস্ত শরীর পূজা দেহের পূজা এভাবে করছো কেন সারাক্ষণ বুঝি এই শরীর এই দেহ এটা নিয়েই ব্যস্ত হয়ে গেলাম সারাত কোন একটা নারী বুঝি একটা নারী একটা ছবি একটা বেডি একটা উলঙ্গ দৃশ্য এর জন্যই পৃথিবীতে আসা এই রাত দিন বুঝি মোবাইলে দেখবা ছবি দেখবা নারী দেখবা সারা দিন বুঝি নারীর জন্যই পৃথিবীতে আসা তোমার আর কাম নাই আর কোনো উদ্দেশ্য নাই দোস্ত আমার ঠিক হলো না ঠিক করলানা ভাইয়া ভালো করলানা অর্থাৎ যারা নামাজ পড়ে না আল্লাদিন দিন তারা কুসালা নামাজ যারা ছেড়ে দিছে তারা প্রজন্মের উত্তম তো না নিকৃষ্ট না তারা কোনো জেনারেশনে না তারা কোনো মানুষে না তারা কোনো কিচ্ছু না এর কোনো গণাতে ধরে না ওই প্রথমেই বার গণাত করছে অরে নিকৃষ্ট হিসেবে বলতে চাইছে আল্লাহ এখানে যারা তাদের নামাজকে নষ্ট করে দেয় তফসিরের মধ্যে লিখছে নামাজ নষ্ট করে দেয় মানে কি ব্যক্তি নামাজকে যথা সময়ে আদায় করে না ইউ তাখির করে নামাজ সবসময় দেরিতে পড়ে নামাজ সবসময় কখন পড়ে দেরিতে পড়ে আল্লাহ তাআলা বলছেন ওরা ওই সমাজের নিকৃষ্ট ওয়াইলুল লিল মুসাল্লিন নাহুম হুম আন সালাতিহিম সাহুন আল্লাহ তালা বলেন ওই নামাজীদের জন্য জাহান্নাম ওয়াইল জাহান্নামের একটি গুহা জাহান্নামের একটা অংশ জাহান্নামের भीषण আজাব আল্লাহ তাআলা বলছে তারা আল্লাযিনা হুম আন সালাতিহিম সাহুন যারা তাদের নামাজের মধ্যে সাহুন অলস নামাজকে কে সব সময় দেরি করে নামাজ সব সময় দেরি করে জোহরের আজান হইছে একটা বাজে এবড়া জোহরের নামাজ পড়তে গেছে সকাল 1টা বাজে 4টা পরে ছোট নামাজ বইটা গামছা একটা কান্দে দিয়া রুকুছে যে তিন চারটা মেরে দিলো আগে এটা নামাজ হইলেন কত কত সময় কুলাই কি করছেন আপনি ঘাস কাটছেন এতক্ষণ গরু গোসল করাইছে গরু গোসল করাইছে গরু গোসল করানোটা খুব দামি দরকারি বিষয় নামাজকে এরকম প্রতিনিয়ত যে বিলম্ব করে বিলম্ব করে আল্লাহ তালার কোরআনের ভাষায় তারা নিকৃষ্ট মানুষ নিকৃষ্ট মানুষ আদা উসালার অন্তর্ভুক্ত আদা উসালার নামাজকে বিলম্ব আচ্ছা হাদিসের মধ্যে আছে কোরআনেও আছে যে ব্যক্তি নামাজে অবহেলা করে আল্লাহ কোরআন শরীফ আল্লাহ মুনাফিকের এক নম্বর পরিচয় বলছে মুনাফিক সে যে নামাজ পড়ে অলোস নামাজ পড়ে কিভাবে তাহলে নামাজ যে পড়ে না তার ব্যাপারে বলেন কথা বলেন না কেন তারে মুনাফিকও বলে নাই তুই কোনো মানুষ এ না বেটা তুই কোনো কাতারে নাই তোর কোনো আলোচনাই নাই আলোচনা ওই ব্যক্তির যে নামাজ পড়ে অলস হয় খামখেয়ালি করে দাঁড়াইবার কথা দুই পায়ে দাঁড়াইছে এক পায়ে বুঝেন অলস নামাজ রসুল্লাহ সাল্লা সাল্লাম বলছেন তিলকা সালাতুল মুনাফিক ওই নামাজ মুনাফিকের নামাজ ইয়ার কবু হাত্তা জাগরুবা শামস আসরের নামাজ না পড়ে যে অপেক্ষা করতেছে অন্য কাজে ব্যস্তছে এরই মধ্যে সূর্য ডুবে যাচ্ছে সূর্য ডুবার কাছাকাছি হাত্তা কান আত পাই না কারণ আসাই তান সূর্য ডুবার সময়ে শয়তান তার দুই সিং সূর্যের পাশে বাড়ায়া দেয়

নির্লজ্জ বেহায়া আল্লাহর জমিনে তো কোন কুত্তাও হয় না কোন কুত্তাও তো এরকম হইতে পারে না কুত্তায়ও যদি আল্লাহ তালা সেজদার হুকুম দিত তো সে দিত তাকে তো আল্লাহ সেজদার হুকুম দেয় নাই এই জন্য সে সেজদা দেয় না তুমি নাফর তো আল্লাহ সেজদার হুকুম দিছিল দিলা না তোমার না তো জানোয়ারের সাথেও হয় না

কি ভেবেছো বাংলা আমি তোমাকে অনর্থক বানিয়েছি তোমাকে আমি একদিন আমি আল্লাহ এক সেকেন্ডে চাইলে পারি কোন ফেয়া আমি হ বললেই হয়ে যায় সেই আমি নয় মাস কেন লাগাইলাম নয় মাস লাগাইলাম আরে বলো কি ভাঙ্গা নিজ হাতে খালাক্ত হুবিয়া দিয়া আল্লাহ বলেন আমি আমার নিজ কুদ্রতি হাতে আমার বন্দাকে আমি বানাইছি আমি বানাইছি বড় যতন করে এক না নাপাক পানির মধ্যে এত চমৎকার ডিজাইন পৃথিবীর কেউ কোন প্রমাণ করতে পারে না ইন্না এক ফোঁটা থেকে আমি আল্লাহটা আলাহ মানুষকে বানাচ্ছি এত সুন্দর চমৎকার না টান ডিজাইন কোনো পানির এক সোটার উপরে এক সোঁটা পানির মধ্যে কেউ কোনো ডিজাইন করুক কি দিয়ে করবে পানির উপরে ডিজাইন করে কেমনে আবার ভুলা আমি বলে সেই পানির পাক ফোঁটা আমি তার মধ্যে এমন সুন্দর একটা ডিজাইন করেছি কেমনে ভুলে গেলাম

মৃত্যুবরণ করবা একটা নিঃশ্বাসের জন্য তুমি এতটা মুখাপেক্ষী আমি আল্লাহর কাছে সেই আমাকে একটা দিবা না সেই আমাকে একবারও না